আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব দিনাজপুর বোর্ডের ইসলাম শিক্ষা ও নৈতিক ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের MCQ এর সমাধান নিয়ে 2025 সালে যে প্রশ্নগুলো এসেছিল সেটির। তো প্রথম এখানে এটা আমরা খ সেট নিয়ে আলোচনা করতেছি। প্রথমে প্রশ্ন এসেছে, হাদিসের আলোকে বৃক্ষরোপণের উদ্দেশ্য কি? সওয়াব অর্জন। আচ্ছা, কোন যুদ্ধে বহু সংখ্যক কোরআনের হাফিজ শাহাদাত বরণ করে? ইয়ামামার যুদ্ধে প্রায় 70 জন হাজি শাহাদাত বরণ করে। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের কখনোই পরিত্যাগ করেন না। এটি কোন সূরার আয়াত? সূরা দুহা। ইসলামের কোন স্তম্ভের নামে একটি সূরা নাজিল হয়? একটা সূরা নাজিল হয়েছে হজ, এটার নামে। আল্লাহ তাআলা বলেন, সাওম আমার জন্য, আমি নিজে এর প্রতিদান দিব। কোন হাদিসের? এটা বুখারী শরীফের হাদিস। জিহাদের সর্বোচ্চ স্তর কোনটি? স্বীয় নফসের সাথে জিহাদ, এটি হচ্ছে সর্বোচ্চ স্তর। কেউ অসুস্থ হলে জাকির সাহেব তার খোঁজ খবর নেয়, হাক্কুল ইবাদ অর্থাৎ বান্দার হক। জাকির সাহেবের কর্মকাণ্ডের ফলে মানুষের ভালোবাসা পাবে, আল্লাহর সন্তুষ্টি পাবে, পরকালে পুরস্কার পাবে, তিনটাই রাইট। তোমরা রুকুকারীদের সাথে রুকু করো, এ আয়াত দ্বারা কি বোঝানো হয়েছে? জামাতের সাথে সালাত আদায় করা। তাকওয়া শব্দের অর্থ কি? বিরত থাকা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আল বাকারার আয়াত 275 নম্বর আয়াত সম্ভবত। মানব জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদ কি? উত্তম চরিত্র। নিশ্চয়ই মুত্তাকিগণের জন্য রয়েছে সফলতা, আল্লাহ তাআলা এটা বলেছিলেন। ফিতনা ফাসাদের ফলে সামাজিক উন্নতি ব্যাহত হয়, স্বাভাবিক জীবনযাপন দুর্বিষহ হয়ে পড়ে, মানবিক মূল্যবোধ ধ্বংস হয়ে যায়, তিনটাই রাইট। এক মুসলমান অপর মুসলমানের ভাই, ইসলামের ভ্রাতৃত্ববোধ। কত খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হন? 610 খ্রিস্টাব্দে, যেহেতু 40 বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন। কিতাবুল মানাজির কি বিষয় গ্রন্থ? চক্ষু বিজ্ঞান অর্থাৎ দৃষ্টিবিজ্ঞান। রসায়ন শাস্ত্রের জনককে? জাবির ইবন হাইয়ান। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয় জুন্নুরাইন, জামিউল কুরআন, দুইটি উপাধি। পৌর মেয়র জনাব আফসার গভীর রাতে মানুষের দুঃখ বেদনার জন্য ঘুরে বেড়ান। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দিকটা প্রকাশ পায়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কোথায় জন্মগ্রহণ করেন? কুফা। রাহাত হজ ও জাকাতকে অর্থের অপচয় মনে করেন, এসব ইবাদতকে অস্বীকার করেন। এটা তার কিসের বিশ্বাসের অন্তর্ভুক্ত? কুফর। ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি পূর্ণ বিশ্বাসকে কি বলা হয়? ঈমান। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে কয়টি সহিফা নাজিল হয়? 10খানা সহিফা নাজিল হয়েছিল। আরিফ ইসলামের বিধানগুলো সঠিকভাবে পালন করেন, তার কাজে কি প্রকাশ পেয়েছে? বিশ্বাস, স্বীকৃতি, প্রয়োগ, তিনটাই।
ক ওয়াদা রক্ষা করে না, যেহেতু এটা মুনাফিক, মুনাফিক এর কর্মকাণ্ডকে নিফাক বলে। খ এর কর্মকাণ্ডের ফলে কি? এখানে খ বলছে যে এক পীরের কাছে গিয়ে সিজদা করে, অর্থাৎ আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত হবে আর জাহান্নামের শাস্তি ভোগ করবে। 1 আর 3 রাইট। আমি আপনার প্রতি কিতাব নাজিল করেছি প্রত্যেক বিষয়ের স্পষ্ট ব্যাখ্যা স্বরূপ। কোন সূরার আয়াত? সূরা নাহল। সিয়াম সালাত আদায় করতে গিয়ে দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়তে ভুলে যায়, সিয়াম শরীয়তের কোন বিধান লঙ্ঘন করে? ওয়াজিব। উপরোক্ত অবস্থায় প্রেক্ষিতে সিয়ামকে সালাদরত অবস্থায় মনে পড়লে সে সিজদায় সাহু দিতে হবে। সালাত শেষে মনে পড়লে পুনরায় সালাত আদায় করতে হবে, স্বাভাবিকভাবে সালাত শেষ করতে হবে না। 1 আর 2 হচ্ছে রাইট। এই হচ্ছে সম্পূর্ণ প্রশ্নের সমাধান। এগুলো প্রত্যেকটারই রাইট অ্যান্সার এখানে দেওয়া আছে। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবে, লাইক করে পাশে শেয়ার করে দেবে বন্ধুদের মাঝে। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দেখো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।